Assalamu alaikum everyone. I hope that you all are very fine. Dear learners, আজকের লেসনে ইংরেজি বাক্যে প্রেপোজিশনের ব্যবহার নিয়ে আলোচনা করব। আমরা সাধারণত জানি প্রেপোজিশনের পরে নাউন ব্যবহার করা হয়ে থাকে অথবা প্রেপোজিশনের পরে মেইন ভার্ব ব্যবহার করা হয়ে থাকে। তবে প্রেপোজিশনের পরে আমরা যখন মেইন ভার্ব ব্যবহার করব, সেই সকল ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করব। এক্ষেত্রে আমি কিছু এক্সাম্পল সেন্টেন্স ব্যবহার করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, কারণ প্রতিটি এক্সাম্পল সেন্টেন্সেই প্রেপোজিশনের ব্যবহার রয়েছে এবং সেই সকল প্রেপোজিশনের পরে আমি যখন মেইন ভার্ব ব্যবহার করব, সেই সকল ভার্বের সাথে অবশ্যই আইএনজি তোমরা লক্ষ্য করবে। যেমন, গ্রামার না শিখে আমরা ইংরেজিতে কথা বলি। We speak English without learning grammar. Dear learners, without হচ্ছে প্রিপোজিশন, এরপরে লার্নের সাথে আইএনজি যোগ করেছি। ভালোভাবে না জেনে আমি কোনো কথা বলি না। I don't say any word without knowing well. তুমি ইংরেজি শেখার জন্য আন্তরিকভাবে চেষ্টা করো। You try cordially for learning English. নাস্তা খাবার আগে তুমি পত্রিকা পড়ো। You read newspaper before having breakfast. Before এটা হচ্ছে আমাদের প্রেপোজিশন, এরপরে হ্যাভের সাথে আইএনজি যোগ রয়েছে। পত্রিকা পড়ার পরে সে অফিসে যায়। He goes to the office after reading newspaper. ব্যায়াম করার পরে সে 1 ঘন্টা বিশ্রাম নেয়। He takes rest for 1 hour after taking exercise. After এটা হচ্ছে প্রেপোজিশন, এরপরে টেকের সাথে আইএনজি যোগ রয়েছে। তাহারা চিনি ছাড়া চা পান করে। They drink tea without sugar. Dear learners, without হচ্ছে প্রেপোজিশন, কিন্তু উইদাউট এর পরে সুগার রয়েছে, এটা হচ্ছে নাউন, যার জন্য আমরা কিন্তু আইএনজি যোগ করিনি। শিক্ষার্থীরা পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়। The students take preparation for the exam. For হচ্ছে প্রেপোজিশন, এরপরে এক্সাম হচ্ছে নাউন, যার জন্য এখানেও আমরা আইএনজি যোগ করিনি। আমাকে সাহায্য করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। I thank you all for helping me. Dear learners, for হচ্ছে প্রেপোজিশন এবং হেল্প হচ্ছে ভার্ব, যার জন্য ফরের পরে হেল্পের সাথে আইএনজি যোগ করা হয়েছে। ভালোভাবে না বুঝে রাজু কথা বলে না। Raju doesn't talk without understanding well. Without preposition এবং আন্ডারস্ট্যান্ড এটা হচ্ছে ভার্ব, যার জন্য এর সাথে আইএনজি যোগ করা হয়েছে।
ইংরেজি শিখে লোকটি বিদেশ যেতে চায়। The man wants to go abroad by learning English. By হচ্ছে Preposition, লার্ন হচ্ছে ভার্ব, যার জন্য এখানে লার্নের সাথে আইএনজি যোগ করা হয়েছে। মা বলার আগে আমি কাজটি শেষ করার চেষ্টা করি। I try to finish the work before mother telling me. Before হচ্ছে Preposition, যার জন্য টেলের সাথে আইএনজি যোগ করা হয়েছে। Dear learners, I hope that it's very clear to you all. আমরা যখন প্রেপোজিশনের সাথে মেইন ভার্ব ব্যবহার করব, সেই সকল ভার্বের সাথে আইএনজি যোগ করব, অথবা প্রেপোজিশনের পরে আমরা সরাসরি নাউন ব্যবহার করব। Now it's your turn to make another sentences. Thanks for watching.